বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন কাঁচা কুমড়ো নিয়ে এসেছি। আজকে কাঁচা কুমড়ো দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করতে। রান্নাঘরে চলে এসেছি। এবার আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঁচা কুমড়ো তো আমি ছাল ছাড়াবো না, এমনি কাটবো। এই দেখুন, এইভাবে আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। এই দেখুন কাটা হয়ে গেল। কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি এবার আনাজটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন চিংড়ি মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এবার আমার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, লাল লাল করে চিংড়ি মাছটাকে আমি ভেজে নিচ্ছি। বৃষ্টি হচ্ছে বলে শোনা যাচ্ছে না। দেখুন, এবারে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি কুমড়া আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আনাজটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আনাজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পরিমাণ মতন লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি হালকা করে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে ভালো করে আনাজটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন কেমনভাবে কাঁচা কুমড়োর ঘন্ট হচ্ছে। এবার আমি চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আনাজের সঙ্গে। এবার আমি পরিমাণ মতন জল, কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে আমি দেখছি আনাজগুলো সিদ্ধ। এই যে দেখুন বন্ধুরা, এই যে কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। দেখতে থাকুন। এবার আমি পরিমাণ মতন মিষ্টিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, জিরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, জিরে ভাজাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে কাঁচা কুমড়োকে আলু দিয়ে ঘন্ট রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে আবার ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। আপনারা রুটিতেও খেতে পারেন, খুব ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইবটা করুন। বয়স্ক ঠাকুমার রান্নাটা কি ভালো লাগছে না?